খুব ভালো, তোমাকে নমস্কার বনলতা সেন।
ভদ্রভাবে কথা বলুন, তুমি নয় আপনি।
ইয়েস ম্যাডাম, আপনাকে অশেষ ধন্যবাদ। তা থানার বাইরে এত লোক নিয়ে আসার কারণ?
পলাশকে এখান থেকে ছেড়ে দিতে বলুন।
তার মানে পলাশ লকআপে? এ শঙ্করা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে কি দেখছিস, কি ভাবছিস? আরে যা, আমার গ্রামের এতগুলো লোক ধর্ণা দিয়ে থানার বাইরে বসে আছে, তাদের জন্য জল বাতাসার ব্যবস্থাটুকু কর।
এক্ষুনি যাচ্ছে রাজা বাবু, এক্ষুনি যাচ্ছে। এই শঙ্কর, দাঁড়া দাঁড়া। রাজা বাবু, ওদের জল বাতাসের ব্যবস্থা না হয় আমি করছি।
থামুন, দাঁত কেলানো কথাবার্তা। আপনি কি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মজা দেখছিলেন? ওরা যদি একবার থানার ভিতরে ঢুকতে পারে না, মেরে আপনার হাড় গোড়গুলো ভেঙে দেবে। তার থেকে পলাশকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন।
এই যাচ্ছে, এক্ষুনি যাচ্ছে। এই শঙ্কর, চল।
করবেন না ম্যাডাম, পলাশটা বড্ড হট টেম্পার, আর থানার দারোগারা সাধারণত কিরকম হয় সেটা তো আপনি বুঝতেই পারছেন। তবে থানার বাইরে এত লোক নিয়ে আসার আগে একটিবার অন্তত আমাকে জানাতে পারতেন।
আপনাকে জানিয়ে কি হবে? আপনি তো আগুনে বেশি করে ঘি ঢেলে দেওয়া লোক।
আমি আগুনে ঘি ঢেলে দেওয়া লোক, এখনো আগুনে ঘি ঢালিনি। এবার আমি আগুনে ঘি ঢালবো, দাউ দাউ করে আগুন জ্বলবে, আর সেই আগুনে তুই পুড়ে ছাই হয়ে যাবে।
রাজা বাবু,
এই দারোগার লাঠি খেয়েছিস, মুখ থেকে ঝরঝর করে রক্ত ঝরছে। এবারে রাজা বাবুর একটা ছাড় খেলে না, শালা একেবারে তুই মায়ের ভোগে চলে যাবে।
আপনি থানায় এসে হুমকি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। থানা পুলিশ আমার হাতের মুঠোয়। এখানে আমি যেটা বলবো, যেটা করব, সেটাই ফাইনাল।
ও, পলাশকে তাহলে আপনি থানায় ঢুকিয়েছেন?
আরে অন্যায় করলে তো তাকে শাস্তি পেতেই হবে, এটাই তো পরিষ্কার কথা।
অন্যায় করেছি আমি? বলুন রাজা বাবু, কি অন্যায় করেছি আমি?
জুলাই মদের আড্ডাখানায় গিয়ে মদ খাচ্ছিস, রাস্তায় দাঁড়িয়ে স্কুলের মেয়েদেরকে টন টিটকিরি করছিস, জীবন বাগচির সহজ সরল মেয়েটার তুই সর্বনাশ করছিস, এই গ্রামের ইয়াং ছেলেগুলোকে দিয়ে আমার বিরুদ্ধে তুই খেপিয়ে তুলেছিস।
না,
শোন পলাশ, পুলিশ তোকে ধোঁকা দিয়ে ছেড়ে দিল, এবার তোকে ধরলে না 5টা বছর জেলের ঘানি টানাবো।
পারবেন না তো আপনি কোনো দিনও পারবেন না। আমার সম্বন্ধে মিথ্যে বলে দিদিমণির কাছ থেকে আপনি কিছুতেই সরিয়ে দিতে পারবেন না। এই এলাকায় চোলাই মদ যাতে বন্ধ হয় সেই চেষ্টা আপনি করেন না, কিন্তু আমরা করি। স্কুলের ছেলে মেয়েদের যাতায়াতের রাস্তা আমরাই মাটি ফেলে সমান করি, আপনি তা করেন না। আজ একটা মাতাল বিনা অপরাধে তার বউকে মারছিল, আর আমি সেই মাতালকে শাসন করার অপরাধে আপনি আমায় থানায় ঢুকিয়ে দিলেন। পুলিশ আমাকে মারলো, আমার উপর নির্মম অত্যাচার করলো, সেই সঙ্গে আপনিও তো মেরে আমার সারা গায়ে কালশিটে দাগ করে দিয়েছেন।
রাজাবাবু, এত নির্মম আপনি! এইভাবে মানুষের উপর অত্যাচার চালিয়ে যাবেন? আরে দেখুন তো ছেলেটাকে কিভাবে মেরেছে, মুখ থেকে রক্ত ঝরছে, একটু কি মায়া হলো না আপনার?
বলি মমতাময়ী দিদিমণি, আপনার শরীরের মধ্যে যদি এত দয়াময়া, তাহলে ওই ছেলেটাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে আপনি পুষছেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, একে আমি আমার বাড়ি নিয়ে যাব।
সে তো নিয়ে যাবেন। কত পরোপকারী মানুষ আপনি। সস্তা দামের সুতির শাড়ি পরে জনগণের চোখে ধুলো দিয়ে, পায়ে হাওয়াই চটি, কাঁধে শান্তিনিকেতন ব্যাগ ঝুলিয়ে, স্কুল ফাঁকি দিয়ে ছেলে মেয়েদের পড়াশোনা শিখেই তুলে দিয়ে আপনি পাড়ায় পাড়ায় ঘুরে মানুষের উপকার করে বেড়াচ্ছেন।
রাজা বাবু, দিদিমণির নামে মিথ্যা অপবাদ আপনি দেবেন না। দিদিমণি স্কুল ফাঁকি দেয় আপনি বলছেন, কিন্তু এই গ্রামের মানুষ তো আপনার কথা বিশ্বাস করছে না। উল্টে বরং আপনি দিদিমণি স্কুল নিয়ে নোংরা রাজনীতির খেলা খেলছেন।
এই, একদম চ্যাটাং চ্যাটাং করে কথা বলবি না রে শালা। একটা কথা মনে রাখিস, আমি হেলে নয়, ঢ্যামনা নয়, আমি কেউটে সাপের ফনা। আর রাজা বাবুর একটা চোটে মুখে তুলবো ফেনা।
রাজা বাবু, আপনি ছবল মারেন সোজা হয়ে, আর আমরা ছবল মারি কাত হয়ে। পুরো বিষটাই কিন্তু আমরা ঢেলে দিই।
এই শুয়োরের বাচ্চা, আজ তোকে এখানেই আমি শেষ করে দেব। আমার মুখের উপরে কথা, তুই এখনো জানিস না আমি কে, আমি কি, আমি কি করতে পারি। ওই ময়নাকে বলে ময়নার বাড়ি থেকে আজই তোকে আমি বাড়ি ছাড়া করব।
হ্যাঁ জানি, তা তো আপনি করবেন, কারণ ময়না মাসির মাথাটা তো আপনি চিবিয়ে খেয়েছেন। চলে যাবো, চলে যাবো দিদিমণি, আমি আমি এই গ্রাম ছেড়ে চলে যাবো দিদিমণি।
পলাশ, তোকে কোথাও আমি এখান থেকে যেতে দেবো না রে। আমি দেবো আশ্রয়, আমি দেবো মায়ের আঁচলের ছায়া।
আপনার এত মায়া দিদিমণি।
দিদিমণি নয়, তুই আমাকে এবার থেকে মা বলে ডাকবি, কেমন? হ্যাঁ হ্যাঁ, মা বলবি, মা। দেখ, পবিত্র আজকে ফিরছে গ্রামের হসপিটালে ডাক্তার হয়ে। আমি পবিত্রকে বলবো অর্থ নয় রে, স্বার্থ নয়, আত্মত্যাগ। আত্মত্যাগের মধ্য দিয়ে সব মানুষের সেবা তোকে করতে হবে। তুই আর পবিত্র আমার দুই পাশে থেকে সেখানে মানুষের কল্যাণে ঝাঁপিয়ে পড়বি, কেমন? আপাতত তুই এখান থেকে আমার সঙ্গে চলে আয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, আরে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আরে যা যা, তোর মায়ের সাথে যা।
হ্যাঁ যাবো, তা তো যাবোই, কারণ এত স্নেহ মায়া মমতা আমি কোনোদিন কারো কাছ থেকে পাইনি। ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, জ্ঞান হওয়ার পর থেকে ময়না মাসিকে মা বলে চিনেছি, কিন্তু কিন্তু আজ আমার কেমন যেন সবকিছু গোলমাল হয়ে গেছে। আমার সমস্ত কিছু লন্ডভন্ড করে দিয়েছেন আপনি।
আমি
হ্যাঁ আপনি। যতদিন বাঁচবো ততদিন শুধু একটা কথাই বলবো, আপনি শুধু এই গ্রামের শান্তি কেড়ে নেননি, আপনি আমার মাকে কেড়েছেন। হ্যাঁ, আপনি আমার মাকে কেড়েছেন।
মাকে কেড়ে নিয়েছে। না রে মূর্খ, তোকে এবার ময়না মাসির বাড়ি থেকে বাড়ি ছাড়া করব। তারপর তোর বিষ দাঁতগুলোকে আমি একটা একটা করে ভেঙে দেব। কি বনলতা সেন কি বলে গেল? নিরঞ্জন সেনের ভাই পবিত্র সেন নাকি ডাক্তার হয়ে জয়েন করছে এই পলাশপুর হসপিটালে। যাব যাব পবিত্র ডাক্তার, তোমাকে আমি ফুল দিয়ে অভিনন্দন জানাতে যাব, আর না হয় আমি ফুলের মধ্যে রাখবো একটা টাইম বোম। বাইরে বেরিয়েছে আমি রিমোট টিপব, রিমোট। না, এ আমি কি বলছি? আরে আমি না সমাজ সেবক, মানুষের উন্নয়ন করাই হচ্ছে আমার স্বপ্ন, মানুষকে ভালো রাখাই তো হচ্ছে আমার ধর্ম। পবিত্র ডাক্তার, তুমি জয়েন করছো পলাশপুর হসপিটালে, আর আমার বোন রূপকথাও জয়েন করছে এই সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল হয়ে। বনলতা সেন, তোমার উঁচু মাথাটাকে আমি মাটির সাথে মিশিয়ে দেব। তোমার সমস্ত চোচ্চবৃত্তি ধরা পড়বে। আমি আমার বোন রূপকথাকে দিয়ে তোমার স্কুল ভিজিট করাবো। একটা কথা মনে রেখো বনলতা সেন, যতই করো যোগ বিয়োগ মেলাতে পারবে না রাজাবাবুর জীবনের অঙ্ক। প্রশ্ন আর উত্তরের উত্তর মালায় একটাই উত্তর, আমি মানুষ নামের কলঙ্ক। আবারও বলে যাই, আমি হেলে নই, ঢ্যামনা নই, আমি কেউটে সাপের ফনা। আরে রাজা বাবুর একটা চোটে এবার মুখে উঠবে ফেনা।